নৈহাটির বড়মার বার্ষিক পুজো উপলক্ষে বিশেষ ঘোষণা করা হলো। আগামী 18ই অক্টোবর শনিবার থেকে পরের শনিবার অর্থাৎ 25শে অক্টোবর পর্যন্ত সর্বসাধারণের জন্য পূর্ণরূপে বন্ধ থাকবে বড়মার মন্দির। তার পরের দিন অর্থাৎ রবিবার 26শে অক্টোবর থেকে মন্দিরে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী পুজো দেওয়া যাবে। সোশ্যাল মিডিয়ায় এমনই তথ্য দেওয়া হয়েছে। এছাড়াও জানানো হয়েছে, বার্ষিক পুজো উপলক্ষে 10ই অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ বন্ধ থাকবে। পুনরায় মন্দিরে বসে প্রসাদ গ্রহণ শুরু হবে 3রা নভেম্বর থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী। একজন দুজন নয়, অগণিত মানুষের মনস্কামনা পূরণ হয়েছে। কঠিন সময়ে মাকে ডেকে পেয়েছেন ফল। মা কাউকে নিরাশ করেন না, এমনই বিশ্বাস ভক্তদের। তাই বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন তারা মায়ের টানে। মনস্কামনা পূরণ হলে মায়ের কাছে এসে কার্যত আবেগাতাড়িত হয়ে পড়েন তারা। পুজোর দিনে এত ভিড় হয় যে কাউকে সরানো যায় না। আর বড় মায়ের এই মহিমার কারণেই সারা বছর দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজার হাজার ভক্ত। নৈহাটির বড় মা কালীর গায়ে কাঁটা দেওয়া কাহিনী এর আগে শুনিয়েছিলেন পুজো কমিটির তাপস ভট্টাচার্য। তিনি বলেছিলেন, 2018 সালে কালী পুজোর সময় মায়ের সামনে দাঁড়িয়ে দেখেন দুইজন ভদ্রমহিলা এসে how how করে কাঁদছেন। তিনি এগিয়ে গিয়ে বলেন, এত কাঁদছেন, মাকে দর্শন করুন। একজন বলেন, তার চাকরি আটকে গেছে, মেট্রো রেলের চাকরি। উনি বলেন, মাকে সবটা খুলে জানান, মাকে ডাকলে মা সাড়া দেবেন। এর পরের বছর আবার সেই পুজোর দিনে ওই ভদ্রমহিলাদের সাথে দেখা হয়। তিনি জানান, চাকরি হয়ে গেছে।
এই পুজো শুরু করেছিলেন ভবেশ চক্রবর্তী। মন্দিরের পাশেই তার বাড়ি। উনি এবং ওনার বন্ধুরা নবদ্বীপে ঘুরতে গিয়েছিলেন। নবদ্বীপের রাস পুজোয় অনেক বড় বড় মূর্তি হয়, সেই সব মূর্তি টেনে টেনে ভাসানো দেওয়া হয়। উনি সেখানে গিয়ে এসব দেখেন। এরপর নৈহাটি ফিরলে ওনাকে স্বপ্নে দেখা দেন স্বয়ং মা। তারপরেই ঠিক লক্ষ্মী পুজোর দিন একটা কাঠামোর উপরে চাকা দেওয়া একটা ট্রলি তৈরি করে সেই ট্রলিতে মাকে দাঁড় করানো হয়। এরপর থেকে প্রতি বছর লক্ষ্মী পুজোর দিন কাঠামোর পুজো হয় এবং সেদিন থেকেই বাঁশ পড়ে যায় এবং মাকে তৈরি করা হয়। এর কিছুদিন পর থেকে মানুষের কাছে বড় কালী থেকে বড় মা হয়ে ওঠেন বড় মা নিজেই। অগণিত ভক্তের মনস্কামনা পূরণ করেন মা। ধর্ম অন্য কিছু হলেও বড় মা সবার বড় মা।